ইউটিউব ভিডিও কীভাবে ভাইরাল করবেন? একটি ইউটিউব ভিডিও ভাইরাল করতে গেলে আপনাদেরকে সবার প্রথমে কিন্তু চারটি জিনিস আপনাকে ডিপেন্ড করে। তো কি কি আমরা সবার প্রথমে এই ভিডিওতে জেনে নেব যে আমরা একটি ইউটিউব ভিডিও ভাইরাল করতে গেলে আমরা আমাদের কি কি করতে হবে। দেখুন, আপনাদের কিন্তু একটি ভিডিওর মধ্যে কিন্তু সবার প্রথমে কিন্তু চারটি জিনিস ডিপেন্ড করে। এক হলো টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন এবং থাম্বনেল। যদি আপনার এই চারটে জিনিস যদি সঠিক হয় তাহলে কিন্তু আপনি ভিডিওটা ভাইরাল করতে পারবেন, এবং আপনার যদি এই চারটে জিনিস সঠিক না হয় তাহলে কিন্তু আপনি কখনোর জন্য আপনার ভিডিও ভাইরাল হবে না। তাহলে আপনাকে এটা মনে রাখতে হবে, যদি আপনার ভিডিওতে ভিউজ না আসে তাহলে আপনার এই ভিডিওর মধ্যে কোথাও না কোথাও মিস্টেক আছে চারটে জিনিসের মধ্যে। তবে সবার প্রথমে আমরা একটি জিনিস জেনে নেব যে আমরা কিভাবে যে আমরা একটি ভিডিওতে আমরা টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন সুন্দরভাবে লাগিয়েছি, কিন্তু তার সত্ত্বেও কিন্তু আমাদের ভিডিওটা ভাইরাল হচ্ছে না। কিন্তু আপনি সম্পূর্ণটাই ভুল ভাবছেন। কিন্তু আপনাকে এটা মনে রাখতে হবে যে আপনাদের ওই যে চারটে জিনিসের মধ্যে আপনাদের কিছু না কিছু একটা মিস্টেক হয়েছে। একটি ইউটিউব ভিডিও একটি টাইটেল কি কাজ করে? একটি টাইটেল হচ্ছে আপনার সমস্ত একটি ভিডিওর মূল পদ্ধতি কিন্তু সে তুলে ধরে। মূল ভিডিওটা কিন্তু একটি টাইটেল হিসাবে দেওয়া হয়, জানে এই ভিডিওর এই টাইটেল মানে ভিডিও সেই ভিডিওর টাইটেল কিন্তু মূল থিম কাজ করে। এবং একটি ডিসক্রিপশন কি কাজ করে? আপনি যে ক্যাটাগরি বানিয়েছেন সেই ক্যাটাগরি হিসাবে কিন্তু চেষ্টা আপনাকে কিন্তু পাঁচ হাজার কিবোর্ড আপনাকে ডিসক্রিপশন ভরতে হবে। তাহলে ডিসক্রিপশন কিন্তু একটি ভিডিওর মূল পদ্ধতি কিন্তু তুলে ধরে প্রত্যেক দর্শকের সামনে। আর যে ক্যাটাগরিটা, যে ভিডিওটা আপনার যে মনিটাইজেশন হবে, ইউটিউব কিন্তু নিজেই বুঝে যাবে যে আপনি এই ক্যাটাগরি ভিডিও আপলোড করেছেন। ইউটিউব নিজেই বুঝে যাবে যে আপনি ডিসক্রিপশনটা কি বলেছেন, মানে আপনি কি বলতে চাইছেন আপনি ভিডিওর মধ্যে, তাহলে সেই ডিসক্রিপশনটা আপনাকে বলতে হবে। একটি থাম্বনেল, এই থাম্বনেলটা কিন্তু প্রত্যেক দর্শকের কিন্তু মন জয় করে। কেমন? যদি আপনি বলেন এটি কেমনভাবে, যদি আমি আপনাদেরকে একটি সোজা কথায় যদি বোঝাই, যদি মনে করেন কোনো দর্শক একটি ভিডিও খুঁজছে, যে ভিডিওতে আপনার থাম্বনেলে লেখা আছে, যে ভিডিওতে অন্য দর্শক সার্চ করছে সেই সার্চ কিবোর্ডটা আপনার থাম্বনেলে লেখা আছে, আপনার থাম্বনেলটি সঠিকভাবে সার্চ করার পরে সঠিক জায়গায় পৌঁছেছে, তাহলে সে ক্লিক করবে, সে বাধ্য, সে আপনার ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিক করবে। তাহলে আপনাকে এটা মনে রাখতে হবে যে ক্যাটাগরি বানাচ্ছেন প্রত্যেক দর্শক কি চাইছে, আপনাকে এটা হান্ড্রেড পার্সেন্ট মনে রাখতে হবে যে ট্রেন্ডিং টপিক হিসাবে কিন্তু আপনাকে ভিডিও আপলোড করতে হবে, সে যেমন ভিডিও। যদি আপনি ট্রেন্ডিং টপিকে যদি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। তাহলে আপনাকে এটা মনে রাখতে হবে যে আপনি টাইটেলটা কি তৈরি করছেন এবং আপনি থাম্বনেলটা কি ইউজ করছেন, এবং আপনাকে এটা মনে রাখতে হবে ইউটিউবে দর্শক কি সার্চ করছে, যে সার্চ করার সাথে সাথে আমার থাম্বনেলে ক্লিক করবে। তাহলে আপনাকে এটা মনে রাখতে হবে যে দর্শক যে ভিডিওটা খুঁজছে সেই ভিডিওটা নিয়ে আমাকে জাস্ট থাম্বনেলটা সুন্দর করে জাস্ট পাঁচটা থেকে ছটা কিবোর্ড আমাকে ইউজ করতে হবে, যাতে দর্শক বুঝে যায় যে আমি ওই রিলেটেড হিসাবে আমি ভিডিওটা আপলোড করেছি, সেই রিলেটেড থাম্বনেল। তাহলে সে ক্লিক করতে বাধ্য, হান্ড্রেড পারসেন্ট সে ক্লিক করতে বাধ্য।
তাহলে আপনাকে এটা মনে রাখতে হবে, যদি আপনি ভিডিও আপলোড করেন সবার প্রথমে কিন্তু আপনাদেরকে চারটি জিনিস কিন্তু আপনাদেরকে ইউজ করতে হবে। এক হলো টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন এবং থাম্বনেইল। এবার আমরা চলে যাব ট্যাগে। এই ট্যাগ কি করে? এই ট্যাগ এমন একটি জিনিস যে জিনিসটি হলো ইউটিউবে সাজেস্ট করতে মানে সাহায্য করে। আপনি ধরুন কোনো একটি ভিডিও সার্চ করছেন, সেই ভিডিওটা কিন্তু ট্যাগটা সবার প্রথমে কিন্তু তার সামনে কিন্তু তুলে দিচ্ছে। এটি সোজা কথায় বলা হয় যে হ্যাশট্যাগ। হ্যাশট্যাগ কেন বলেছে? যদি বলেন, যদি হ্যাশট্যাগে যদি আপনি যদি আপনার যে ক্যাটাগরি চ্যানেল আছে সেই চ্যানেলটি হিসাবে যদি আপনি হ্যাশট্যাগ দেন, আপনার সেই হ্যাশট্যাগে যদি ক্লিক করে তাহলে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে নিয়ে যাবে। তাহলে আপনাকে এটা মনে রাখতে হবে যে যে ট্যাগটি আছে সেই ট্যাগটির সঠিক কিবোর্ড বসাতে হবে, যে পাবলিক সার্চ করলে আমার ভিডিওটা তাদের সামনে যায়। তবে একটি ট্যাগে কিন্তু একটি আপনাকে কিন্তু ষাট পার্সেন্ট মানে ষাট পার্সেন্ট র্যাঙ্ক করে, ষাট পার্সেন্টের উপরে কিন্তু আপনাকে ট্যাগ ইউজ করতে হবে। ষাট পার্সেন্টের নিচে যদি আপনি ট্যাগ র্যাঙ্ক ইউজ করেন তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হবে না। তাহলে সবার প্রথমে কিন্তু আপনাদেরকে এটা বুঝতে হবে কোথাও না কোথাও আপনার মিস্টেক হচ্ছে, আপনার ট্যাগে হোক, থাম্বনেইলে হোক এবং ডিসক্রিপশনে হোক, এবং সব থেকে মেন কথা হচ্ছে টাইটেল। তাহলে সবার প্রথমে কিন্তু একটি ম্যাটার করে একটি টাইটেল, যে টাইটেলটি আপনি সহজে বুঝতে পারেন। ধরুন একটি পাবলিক সার্চ করেছে ফেসবুক ওয়াচ টাইম কীভাবে চেক করব, আপনি যদি সেই কিবোর্ডটা যদি আপনি টাইটেলে পেস্ট করেন তাহলে দর্শক সার্চ করার পরে সবার প্রথমে কিন্তু আপনার ভিডিওটা ভাসবে। তাহলে সে বুঝে যাবে যে আপনি টাইটেলটা এটাই দিয়েছেন, মানে আমি এটাই খুঁজছি। আপনি যদি সেই লেখাটা যদি থাম্বনেইলে ইউজ করেন তাহলে পাবলিক এটাও বুঝে যাবে যে আমি এই ভিডিওটা খুঁজছি বলে এখানে কিন্তু দেখিয়ে দিয়েছে। তাহলে এক্স্যাক্টলি আপনারা কি বুঝতে পারলেন এর থেকে? আপনাকে এটা মনে রাখতে হবে, যদি আপনি যে ক্যাটাগরি বানাচ্ছেন সেই ক্যাটাগরি হিসাবে কিন্তু আপনাকে সুন্দর করে বসাতে হবে। তবে একটি কথা মনে রাখবেন, যদি আপনি কোনো ভিডিও আপলোড করেন কোথাও না কোথাও সবাই মিস্টেক করে, সে বড় ইউটিউবার হোক এবং ছোট ইউটিউবার হোক, সবাই কিন্তু মিস্টেক করে। মিস্টেক করার পরে কিন্তু সে আবার কিন্তু বদলায়। তাহলে আপনাকে কি করতে হবে, আপনি যদি মিস্টেক করেন, যদি আপনার ভিডিওটা ভিউজ না আসে তাহলে কিন্তু আপনাকে ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন আপনাকে একটুকু একটুখানি চেঞ্জ করতে হবে। যদি আপনি চেঞ্জ করেন, চেঞ্জ করে দেখবেন, চেঞ্জ করতেই থাকবেন। যদি আপনি ইউটিউবে অ্যাক্টিভ থাকেন, ইউটিউবে যদি কাজ করতে ভালোবাসেন তাহলে কিন্তু আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন। আপনার মনোযোগ দিয়ে যদি আপনি ইউটিউবে কাজ করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন। তাহলে এর থেকে কি বোঝা গেল যে একটি ভিডিও ভাইরাল করতে গেলে আমাদের সবার প্রথমে কিন্তু একটি সবথেকে মেন কিওয়ার্ড ইউজ করতে হবে, একটি ট্যাগ, কি টাইটেল। তারপরে আপনি কি বিষয়ে জানাতে চাইছেন পাবলিককে, কি বিষয়ে বোঝাতে চাইছেন, আপনাকে কিন্তু ডিসক্রিপশনে ভরতে হবে। মনিটাইজেশনে যাতে প্রবলেম না হয়, ইউটিউব খুদ বুঝে যাবে যে আপনি যে বিষয়ে ভিডিও আপলোড করেছেন সেই বিষয়ে আপনি তথ্যটা সম্পূর্ণ ডিসক্রিপশনে আপনি পেস্ট করেছেন।
তাহলে আপনি সহজে মনিটাইজেশন পেয়ে যাবেন, তাতে সেই ভিডিওটা আপনার কোনো প্রবলেম থাকবে না। এবং আপনি কি ভিডিও বানাচ্ছেন সেই ভিডিওর কিন্তু আপনাকে থাম্বনেল বানাতে হবে। একটি থাম্বনেল বানানোর জন্য আপনাকে একটি পিক্সেল অ্যাপ ইউজ করতে হবে। তো পিক্সেল ল্যাব যদি ইউজ না করে থাকেন, যদি ইউজ যদি করতে চান, একটি কোয়ালিটি এবং এইচডি যদি থাম্বনেল তৈরি করতে চান, যদি আপনারা শিখতে চান, তাহলে এই ভিডিওতে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি এই নিয়ে একটি সুন্দর করে আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো। তার থেকে দেখে আপনি এইচডি কোয়ালিটি একটি থাম্বনেল আপনারা বানিয়ে নেবেন। একটি সত্যি কথা বলতে গেলে ইউটিউবে অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। আরে সবার ভিডিও ভাইরাল হচ্ছে, আপনার ভিডিও কেন ভাইরাল হচ্ছে না? তাহলে আপনাকে এটা মনে রাখতে হবে, সবার ভিডিও ভাইরাল হচ্ছে কিন্তু আমার ভিডিও কেন ভাইরাল হচ্ছে না? তাহলে এটা মাথায় রাখতে হবে যে সবার থেকে আমাকে জাস্ট কিছু আলাদা কোয়ালিটি বানাতে হবে, তাদের থেকে আমার এইচডি কোয়ালিটি বানাতে হবে, তাদের থেকে আমি জাস্ট এন্টারটেইন, তাদের থেকেও আমি কিন্তু অনেক কোয়ালিটি ভিডিও বানাবো। তাদের ভিডিও ভাইরাল হচ্ছে, আপনার ভিডিওটা ভাইরাল হচ্ছে না, কিন্তু কেন হচ্ছে না? আপনাকে এটা মনে রাখতে হবে যে আপনাকে টার্গেট, টার্গেটিং, টার্গেট করলে আপনি সব সফলতা পাবেন। তো জাস্ট এই পর্যন্ত ভিডিওটা। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।